হ্যালো গাইস, ও খালি চাচাই ডাক মারছন যাইতাম তারা গরম। তো গাইস যাওয়া লাগে এখানে জানেন নি। তো তৌসিফ যে আমরা ফ্রেন্ড সবসময় ফোনি দূরে কোথাও আছি বসে, তো তাই লগে কথা কইতাম ভিডিও কলে। তো গাইস আপনারা সরাসরি দেখবা, ফলো মি। তো গাইস আইও দেখি আমরারে আগে ফোন দিলাইছইন তৌসিফ চাচায়। তো তাইন ফোন দিছেন ভিডিও কলে, তো চাচা উদলা, যার কারণে চাচা কইরা একটা গেঞ্জি আইনা তারপরে জখরমু। তো আমরা সরাসরি করে যাইরাম।
আসসালামু আলাইকুম,
শুয়েছিলাম তো। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
শুয়েছিলাম তো, চুলগুলো উল্টা পাল্টা হয়ে গেছে।
হ্যাঁ, কি অবস্থা
আছি ভাই আল্লাহর রহমতে।
ভাইয়ের? চেহারা টেহারা সব নষ্ট হয়ে গেছে আগের স্মৃতি। হ্যাঁ,
হ্যাঁ, মানে ডায়াবেটিস তো তেরো বছর হয়ে গেল। ডায়াবেটিসের ইনসুলিন দিতে হয় দুই বেলা, সকালে আর রাতে।
হ্যাঁ, বুঝতে পারছি। এই যে বলছিলাম যে আমার ভাতিজা একটা আপনার খুবই ভক্ত।
আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, চাচু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি জি, আপনি ভালো আছেন?
তুমি চাচার সাথে থাকো?
জি জি
চাচার সাথেই থাকো?
জি জি, সাথেই থাকি।
একসাথে।
চাচার সাথে।
জি, আমাদের একটি ছোট ছোট ইউটিউব চ্যানেল আছে, তো আপনার গান আমি মডেলিং করে ছাড়ি, তো কপিরাইট দিয়ে দেয়।
ও আচ্ছা, মানে হেডফোন ছাড়া ভালো করে বুঝতে পারতেছি না, হেডফোনটা লাগাই। হ্যাঁ, ও ছোট থাকবে, অনেক ছোট।
ও হ্যাঁ, ছোট খুবই ভক্ত এখনো, মানে এই যে একটা ওরা ছোটখাটো একটা চ্যানেল আছে, ওইটাতে আপনার গান টান মডেলিং করে ছাড়ে আর কি, আর সব কিছু কপিরাইট দিয়ে দেয়, ওটা বলতেছি। এ, ও কথা বলার ইচ্ছা আপনার সাথে একটু।
হ্যাঁ, বললো যে ওই যে স্ট্রাইক খায় অডিওর জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলেন, ওর কথা বলার ইচ্ছা আপনার সাথে।
হ্যাঁ, দেন দেন।
হ্যালো,
হ্যাঁ ভাইয়া, চাচু বলো।
আসবেন আমাদের এদিকে আসবেন আপনি?
ওই যে তোমরা স্ট্রাইক খাও অডিওর জন্য, তাই না?
জি জি
এটা তো ওই যে কোম্পানি তো আমাদের কাছ থেকে রাইটস নিয়ে নিছে, এরা আমাদের ইয়েতেই তোমার হচ্ছে অনুমতি নিয়েই গানগুলো এরা পাবলিশ করে। তো সেক্ষেত্রে অন্যজন পাবলিশ করলে এরা ওই যে কপিরাইটের ইয়েটা ইয়ে করে, কিন্তু ভিউ এর কাউন্ট তো আলাদা হবে।
জি জি
হ্যাঁ, ওরা অডিওর টাকা পাবে যদি যেটা ক্লেম করছে সেটা পাবে, কিন্তু তুমি তো তোমার টাকা পাবা, তুমি যেটা তোমার ক্রিয়েটিভিটি ওয়ার্ক করছো, বিট করছো, এই টাকাটা তুমি পাবা।
জি।
শুনছি চাচা গান করবে।
তো শুনছি চাচা নাকি গান করবে।
হ্যাঁ, আমাকে অনেকদিন ধরে বলছিল তোর ভয়েসও ভালো,
জি,
পারবে, গান করতে পারবে।
আরে আমি মনে করি পৃথিবীর সবাই গান করতে পারে, খালি ইচ্ছা শক্তি থাকতে হয়, বুঝছো, একটু ধৈর্য থাকতে হয়, আর কিছু না।
জি। জি জি।
ঠিক আছে।
গান গাওয়া এমন কঠিন কিছু না।
জি, তো ভালো থাকেন, চাচার সাথে কথা বলেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
হুম হুম হুম। হ্যাঁ, ভালো থাকবেন। ডিস্টার্ব করলাম আমাকে এত সকাল। না না, সবাই।
তো গাইস দেখতেও পারলা, তৌসিফের লগে কথা কইলাম। চাচা কিচ্ছু হোক।
কণ্ঠশিল্পী তৌসিফ খুব ভালো মনের মানুষ, যার অসংখ্য শ্রোতাপ্রিয় গান রয়েছে। দূরে কোথাও আছি বসে, এক পলকে, আমারে ছাড়িয়া রে বন্ধু, হ্যাঁ, তারপর হচ্ছে কথা দাও, এ মনের আঙিনায়, হাজার অনেক গান রয়েছে যে শ্রোতাপ্রিয়। ওনার সাথে আমার খুবই সম্পর্ক ভালো। উনি আমাদের এদিকে ঘুরতেও আসবেন। আর আমি ওনার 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 হয়ে ওনার কথা এবং শুধু একটি গান করবো, দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।